অস্ত্র ঠেকায়া ভয় দেখায়া তাদের কাছে মাছ নিয়ে যাচ্ছে।
আর বাইরের লোক এসে মাছ মেরে নিয়ে যায়।
এই সম্পূর্ণ দোষ আমাদের রাজবাড়ী জেলা।
যারা প্রকৃত জেলে ওরা নদীতে নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার কাওয়ালজানি গ্রামের পদ্মা নদীর তীর মা ইলিশ শিকার করে আসা একটি নৌকা কূলে ভেড়ার সঙ্গে সঙ্গে ভিড় জমেছে ক্রেতাদের। নৌকার উপর বিক্রি হচ্ছে সদ্য ধরা মা ইলিশ। দিনের আলোতেই চলছে ধুমধারাক্কা বেচাকেনা। এছাড়াও পদ্মা নদীর তীর ঘেঁষা বিভিন্ন স্থানে গড়ে উঠেছে অস্থায়ী বাজার, বসেছে খাবারের দোকান, সেখানে চলছে সারাদিন আর রাতভর কেনাবেচা।
আমাদের এই মাছ মারা ছাড়া আমরা বাঁচার কায়দা নাই। গরিব মানুষ আমাদের বাঁচা নাকবে, তাও মারবে দেয় না। পুলিশ এসে দাবড়া, এই যে মাছ নিয়ে গেল এসে।
অন্য অন্য জেলার পাবনার থেকে কিংবা ওই আরিসের মানুষজন এসে মাছ মারতেছে, কিন্তু আমাদের দেবগ্রাম ইউনিয়নের লোক একজনও পাঁচশো দিলে আমরা একাও মাছ মারতেছি। এই সম্পূর্ণ দোষ আমাদের রাজবাড়ী জেলা, আমাদের গোয়ালন্দর মধ্যে সবার এই দোষ হইতেছে।
আর বাইরের লোক এসে মাছ মেরে নিয়ে যায়। কোথায় চর বেতকা, কোথায় নাহালগাছি, কোথায় কুশাটার চর, কোথায় পাবনার লোক এখান থেকে মাছ মেরে যায়। আমাদের দেবগ্রাম ইউনিয়নের নাম হয়, দেবগ্রাম আলারা সব মাইকে সাফ করে দিল।
রাজবাড়ীর গোয়ালন্দ সদর, কালুখালী ও পাংশা উপজেলার পদ্মা নদীর প্রত্যন্ত এলাকাগুলোতে প্রতিদিন শত শত নৌকা নামে নদীতে। অভিযান চললেও থেমে নেই অবৈধ শিকার। আর অভিযান দেখলেই জেলেরা পালিয়ে যায় নিরাপদ স্থানে। প্রশাসন চলে গেলে ফিরে আসে নদীতে। প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত অভিযান চালানো হচ্ছে, তারপরেও ফলাফল আশানুরূপ নয়।
যারা প্রকৃত জেলে ওরা নদীতে নাই। আরো মানুষ মারতেছে, বাইতেছে, দাবড়াইতেছে, আবার যাইতেছে। যেভাবে মারতেছে সেভাবে বিক্রি করতেছে। প্রশাসন আসে যায়, ওরা যখন আসে সব জেলে চলে আসে, আবার যখন ওরা চলে যায় তখন আবার নামে।
কিছু লোক আবার আছে সিভিল বেশে, দেখা গেল যে আপনি যে কোনো একটা মুসারে প্রশাসন দেখা গেল যে পলা রয়েছে, পলা থেকে দেখা গেল যে সাধারণ মানুষ পাঁচ দশ কেজি পনেরো কেজি মাছ কেনে, তাদের দেখা গেল যে অস্ত্র ঠেকায়া হ্যান্ডকাপ ভয় দেখায়া তাদের কাছে মাছ নিয়ে যাচ্ছে।
মৎস্য বিভাগ বলছে, মা ইলিশ রক্ষায় অভিযান চলছে প্রতিদিনই। জেলেদের নিয়ে করা হচ্ছে সচেতনতামূলক সভা। খাদ্য সহায়তার কর্মসূচির আওতায় জেলায় পাঁচ হাজার চারশত সাতানব্বই জন নিবন্ধন জেলেকে দেওয়া হয়েছে চাল সহায়তা। তবুও নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে নামছে অনেকে।
জায়গায় দেখছি উৎসবের আমেজে মাছ ধরছে, আসলে এর পেছনের কারণটা কি?
এর পেছনে কারণটা হলো আসলে সত্যি যদি অ্যাকচুয়ালি ইয়ে বলি, ওরা তো আসলে অতটা সচেতন আমরা করি, সচেতনতা সভা করছি বা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, তাদেরকে জানানোর চেষ্টা করছি, তারপরেও তো আসলে তারা ওইরকম ভাবে সচেতন হচ্ছে না। আসলে এখানে কি বলবো যে একটা জাল একবার ফেলতে পারলেই তো মনে করেন যে কয়েক হাজার টাকা যদি এক ঘন্টা খানেক রাখতে পারে ফেলে, মানে এই যে এই লোভটা সামলাতে পারছে না আর কি এই সময়টায়।
অভিযান, সচেতনতা আর সহায়তা সবকিছুই চললেও নদীতে থেমে নেই মাছ শিকার। মা ইলিশ শিকার বন্ধ না হলে ইলিশের প্রজনন ব্যাহত হবে, হুমকিতে পড়বে জাতীয় মাছের অস্তিত্ব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।